আপনাদের কি হতাশ করে ফেলছি, নিরুৎসাহিত করে ফেলছি? একটু তো হচ্ছে নি, খুব পজিটিভ কথা তো বলিনি।
হুম। জি।
আচ্ছা, আর পজিটিভ বলবো কি, বানিয়ে বানিয়ে বলবো নাকি?
না, না, যা আছে তাই।
যা রিয়েলিটি আছে তাই বলবো না?
জি।
কিন্তু এই রিয়েলিটির মধ্যে কোনো ফাইন লাইন দেখতে পান? কিন্তু সেটাই দেখতে হবে আজকে। এই এত বড় যে একটা অভ্যুত্থান হয়ে গেল, সেই অভ্যুত্থানের মধ্যে প্রথম দিনই কেউ দেখেননি যে ফাইন লাইনটা কি। কিন্তু আমি আপনাদের বলি, অত বড় ঘটনার পরে বোধহয় 3 দিনও যায়নি, তখন বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিশাল সমাবেশ ডেকেছেন। সবাই বলেছেন এখনই আবার এত বড় সমাবেশ ডাকবার দরকার কি? কিন্তু ওরা ডেকেছেন এবং ডেকে বলেছেন 3 মাসের মধ্যে ভোট দিতে হবে। তখন পর্যন্ত, এবং আমি আমার মতের কথা বলছি, এখন পর্যন্ত সারা দেশের মানুষের কাছে ওই দলটা হলো সবচাইতে জনপ্রিয়। অথচ ওই বক্তৃতা দেবার পরে নীরবে নিঃশব্দে প্রায় সমস্ত মানুষ প্রতিবাদ করেছে। সেই কারণে তাদেরকে আর কয়েকটা দিনের মধ্যেই বলতে হয়েছে না, 6 মাসের মধ্যে করতে হবে। এবং সেটাও একটা অবাক ব্যাপার, 6 মাসও মানুষ অ্যাকসেপ্ট করেনি। অতএব ওই কথাও বদলেছে, তারপরে বলা হয়েছে যৌক্তিক সময় পরে নির্বাচন দিতে হবে। আমি বলছি ফাইন লাইনটা হচ্ছে এই, কেবল পলিটিক্যাল মাসেল দিয়ে জেতা যাচ্ছে না। যদি জেতা যেত তাহলে 3 মাস 3 মাসই হতো, 6 মাস 6 মাসই হতো। যৌক্তিক সময় পড়বার পরে মানুষ বলেছে প্যাচ তো একটা রেখেই দেওয়া হলো, যৌক্তিক মানে কি, কতদিন, সেটাও বলতে হবে। তার মানে জনগণ এখন রাজনৈতিক দলকে, নেতৃত্বকে লায়াবল করতে শিখেছে। হয়তো থিওরিটিক্যালি বোঝেনি, কিন্তু তার মনের মধ্যে প্রশ্ন আছে, তার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা জেগেছে, যেটা সে মনে করে যেটা হওয়া উচিত, সেটা না হতে দেখলে সে পাল্টা প্রশ্ন করতে পারছে। আমি মনে করি আমাদের ওই জায়গাতেই দাঁড়াতে হবে। কিন্তু নির্বাচনের কাঠামোটা কি আমাদের দেশে? একটা নির্বাচন কমিশনের অধীনে বলা যেতে পারে সরকারের পরোক্ষ তত্ত্বাবধানে ভোটের ব্যবস্থা গোনা হয়, তারপরে জানিয়ে দেওয়া হয়। এই কাঠামোতে নির্বাচন কমিশন ইনভলভ আছে। নির্বাচন কমিশন মানে আবার সারা দেশের প্রশাসন, 5 জন কমিশন মানে নির্বাচন কমিশন না, এটা একেবারে তৃণমূল পর্যায়ে যেখানে একটা চৌকিদার পর্যন্ত ডিউটি করে, সেটাও এই কাঠামোর মধ্যে। পুলিশ ব্যবস্থা পুরোটা নির্বাচন ব্যবস্থার মধ্যে থাকে, আর্মি পার্শিয়ালি থাকে, বিজিবি পার্শিয়ালি থাকে, কোনো কোনো ক্ষেত্রে তারা স্ট্রাইকিং ফোর্সের জায়গায় যায়। মানে এই সবগুলো মিলে কি কাঠামো? তবে আপনারা যে আলোচনাগুলো করেছেন সেগুলো মেবি উপরিকাঠামো বলবো, পরিকাঠামো বলবো, কিন্তু ওইটাই যে কাঠামো এরকম না। আর কাঠামোগত সংস্কারের খুব বড় আলোচনা, খুব বড় কেন, তেমন ব্যাপক আলোচনাই আমি আজ পর্যন্ত শুনিনি।
যারা নির্বাচন ব্যবস্থার সংস্কারের উপরে পড়াশোনা করছেন, প্রস্তাব তৈরি করছেন, সেগুলো দেবেন। বিশেষ করে ধরেন বদিউল আলম মজুমদার ভাই, ওনার সঙ্গে আমার এর মধ্যে 2-3 বার দেখা হয়েছে অনুষ্ঠানের মধ্যে। জিজ্ঞেস করেছি, কথা বলবার পরে আমার মনে হয়েছে অজস্র লেখা তো উনি এর উপরে লিখেছেন গত কয়েক বছরে। এই লেখাগুলোর বাইরে খুব কিছু তার প্রস্তাবনার মধ্যে নাই। ধরে নেন আমি যদি এরকম আপনাদের বলি, কি এক্সপেক্ট করেন? খুবই চমৎকার একটা নির্বাচন হবে না? এখন তো জবাব একসাথেই দিতে পারবেন না। নিজের মনকে জিজ্ঞেস করেন, এক্সপেক্ট কি করেন? খুবই চমৎকার একটা নির্বাচন হবে, যেই নির্বাচনে আমরা সবাই যারা অংশ নেব তারা শতকরা 100 ভাগ সন্তুষ্ট হতে পারবো। বাংলাদেশ এমনি একটা সংশয়বাদী দেশ, বাংলাদেশ সন্দেহপ্রবণ দেশ, বাংলাদেশ অবিশ্বাসের দেশ, বাংলাদেশ মতের দিক থেকে হাজার রকম বিভাজনের দেশ। অনেক বড় বড় গুণ আছে আমাদের, সেটা আমি বলছি না, কিন্তু আমাদের দুর্বলতার কথাগুলো বলছি। 5 তারিখে সরকার বদলাবার সাথে সাথে আরো অনেকগুলো জিনিস বদলেছে, আমরা দেখেছি না? যাত্রাবাড়ি বদলেছে, ফুলবাড়িয়া বদলেছে, যত বড় বড় বাস স্টেশন আছে বদলেছে, দেখেছেন? রেল স্টেশন বদলেছে, ইউনিভার্সিটির কাঠামো বদলেছে, প্রশাসন বদলেছে, বহু জায়গাতে এরকম বদলেছে, নীরবে নিঃশব্দে, প্রায় বৈপ্লবিক কায়দায়। ওতে গুণগত পরিবর্তন কি হয়েছে আমরা জানি না এখন পর্যন্ত। এই ব্যাপারটা চলে কেন? সবাই বলছেন প্রশাসনের কোনো পরিবর্তন হয়নি, যারা ছিল তারাই আছে, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। পুলিশের মধ্যে এমন কোনো পরিবর্তন হয়নি, যারা পালিয়ে গেছে ফিরে আসেনি তারা তাদের জায়গাতে আপনি নতুন লোক দেবেনই, কিন্তু সেইখানে গুণগতভাবে খুব ভালো কিছু দিয়েছেন। যেমন ধরেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একজন দিয়ে সরকার সব জায়গায় বলেছেন একটা খুবই কোয়ালিফাইড লোক আমরা দিয়েছি, আমরা তার কোনো প্রতিবাদ করিনি। এখন পর্যন্ত বিচারের ক্ষেত্রে তিনি কোনো উল্টোপাল্টা করেছেন তা তো আমরা দেখিনি, আর উল্টোপাল্টা করবার মতো পরিস্থিতি তার হয়ও নি সম্ভবত। যদিও আমি একদম নিশ্চিত নই, তার যে কয়টা জাজমেন্ট দেওয়া হয়েছে তার মধ্যেও কেউ বিতর্ক টিতর্ক করতে পারবেন কিনা, হয়তো করেনি। ধরেন জয় বাংলা নিয়েই তো একটা বিতর্ক হতেই পারে, জয় বাংলা নিয়ে আমাদের বিতর্ক ছিল না, এইরকম জাজমেন্ট কোনো মামলার ক্ষেত্রে জাজমেন্টের ব্যাপারে তারা কোনো কিছু বলেননি। কিন্তু এটা ঠিক, বিচার ব্যবস্থার উপরিকাঠামোর মধ্যেও দখলদারিত্ব চলেছে, এখনো চলছে।
জিজ্ঞেস করেন তত্ত্বাবধায়ক সরকারের কাছে, মাফ করবেন, অন্তর্বর্তী সরকারের কাছে, তারা বলবেন যে কি করবো, এটাই তো আছে, আমরা তো এগুলো বদলাবার লোকই তো পাচ্ছি না, 15 বছর ধরে তারা আছে। তার মানে সেটা যে বদলেনি সেটা তারা নিজেরা স্বীকার করছে, এবং এই বদলাবার কোনো পদ্ধতি বা কিছু যে তারা এখন চিন্তা করছেন এরকম কিন্তু না, নতুন কিছুই না, এইটা নিয়েই তারা এই কাজটা করবেন বলছেন। কত বড় বড় ঘটনা ঘটেছে সচিবালয়ের মধ্যে, সেগুলো তাদের মধ্যে স্পেকুলেশন আছে, জবাব নাই। অনেকে এরকম বলছেন, মানে থানার ওসির কাছে যান, জেলার ডিসির কাছে যান, একটা প্রশাসনিক ব্যাপারে প্রতিকার চান, তারা আপনার কথা শুনবেন, যুক্তিটা মানবেন, কিন্তু কাজটা করবেন না। কারণ তিনি জানেন আপনি চলে যাবার পরে যিনি আসবেন তিনি এর পরে ক্ষমতাশালী হওয়ার সম্ভাবনা, অতএব উনি যদি বিরোধিতা করেন তাহলে আপনার কাজ হচ্ছে না। তো তার মানে কি এই নয় যে যখন নির্বাচনটা হবে তখনও তিনি যেরকম করে বলবেন সেই রকম করে নির্বাচন হবে? আমি আমার কথা কি বোঝাতে পেরেছি নাকি রিপিট করব?
ক্লিয়ার।
এই রকম একটা সংশয়ের জবাব যেমন আপনারা শুনে চুপ করে থাকলেন, আমি এ পর্যন্ত যতগুলো জায়গায় এই প্রশ্ন তুলেছি প্রায় সবাই চুপ করে থেকেছেন, অনেকে একজন আরেকজনের দিকে তাকিয়েছেন, অথবা কেউ কেউ কোনো দিকে না তাকিয়ে উপরে কড়িকাঠের দিকে তাকিয়ে থেকেছেন, because they are helpless. প্রায় ম্যাক্সিমাম জায়গাতে এরকম হয়েছে যে এই প্রভাব এত শক্তিশালী যে অনেকে এরকম করে বলছে, আপনি কি বলেছেন ভাই কি পরিবর্তন হলো, আপনারা যে এত বড় বড় কথাবার্তা বললেন আমরা তো সেটা দেখছি না, এটার প্রভাব নির্বাচন ব্যবস্থার উপরে পড়বে না? আপনাদের কি হতাশ করে ফেলছি, নিরুৎসাহিত করে ফেলছি? একটু তো হচ্ছে নি, খুব পজিটিভ কথা তো বলিনি।
হুম। জি।
আচ্ছা, আর পজিটিভ বলবো কি, বানিয়ে বানিয়ে বলবো নাকি?
না, না, যা আছে তাই।
যা রিয়েলিটি আছে তাই বলবো না?
জি।
কিন্তু এই রিয়েলিটির মধ্যে কোনো ফাইন লাইন দেখতে পান? কিন্তু সেটাই দেখতে হবে আজকে। এই এত বড় যে একটা অভ্যুত্থান হয়ে গেল, সেই অভ্যুত্থানের মধ্যে প্রথম দিনই কেউ দেখেননি যে ফাইন লাইনটা কি। কিন্তু আমি আপনাদের বলি, অত বড় ঘটনার পরে বোধহয় 3 দিনও যায়নি, তখন বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিশাল সমাবেশ ডেকেছেন। সবাই বলেছেন এখনই আবার এত বড় সমাবেশ ডাকবার দরকার কি, কিন্তু ওরা ডেকেছেন এবং ডেকে বলেছেন 3 মাসের মধ্যে ভোট দিতে হবে। তখন পর্যন্ত, এবং আমি আমার মতের কথা বলছি, এখন পর্যন্ত সারা দেশের মানুষের কাছে ওই দলটা হলো সবচাইতে জনপ্রিয়। অথচ ওই বক্তৃতা দেবার পরে নীরবে নিঃশব্দে প্রায় সমস্ত মানুষ প্রতিবাদ করেছে। সেই কারণে তাদেরকে আর কয়েকটা দিনের মধ্যেই বলতে হয়েছে না, 6 মাসের মধ্যে করতে হবে। এবং সেটাও একটা অবাক ব্যাপার, 6 মাসও মানুষ অ্যাকসেপ্ট করেনি। অতএব ওই কথাও বদলেছে, তারপরে বলা হয়েছে যৌক্তিক সময় পরে নির্বাচন দিতে হবে।
আমি বলছি ফাইন লাইনটা হচ্ছে এই, কেবল পলিটিক্যাল মাসল দিয়ে জেতা যাচ্ছে না। যদি জেতা যেত তাহলে 3 মাস 3 মাসই হতো, 6 মাস 6 মাসই হতো। যৌক্তিক সময় পড়বার পরে মানুষ বলেছে প্যাচ তো একটা রেখেই দেওয়া হলো, যৌক্তিক মানে কি, কতদিন, সেটাও বলতে হবে। তার মানে জনগণ এখন রাজনৈতিক দলকে, নেতৃত্বকে লায়াবল করতে শিখেছে। হয়তো থিওরিটিক্যালি বোঝেনি, কিন্তু তার মনের মধ্যে প্রশ্ন আছে, তার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা জেগেছে, যেটা সে মনে করে যেটা হওয়া উচিত, সেটা না হতে দেখলে সে পাল্টা প্রশ্ন করতে পারছে। আমি মনে করি আমাদের ওই জায়গাতেই দাঁড়াতে হবে।